মন্দিরে।
এখন প্রচণ্ড ভিড়।
না, এখন তো মন্দির খালি হয়ে গেছে, সব মন্দিরে ঢুকছে না লোকজনগুলি, তখন রাস্তাতে ভিড় ছিল।
আচ্ছা, তো ফাইনালি আমরা একটা অটোতে উঠে গেছি। আর স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা অনেক ধরনের অটো পেয়ে যাবে, অনেক অটোই থাকে। আর ভাড়া হচ্ছে আড়াইশো টাকা করে নেয়।
তোমরা সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কামাখ্যা মন্দিরের গেট, কামাখ্যা টেম্পল যে যায় পাহাড়ের উপরে, তো এখান থেকে একটা গেট।
এখানে আমার সামনে এই ঘরটাতেই এখানে হচ্ছে পাঠা বলি দেওয়া হচ্ছে। তো এই জায়গাটায় আমরা জুতো রাখলাম, এখানে তোমার জুতো রাখতে পারবে। বাইরে মন্দিরের নিচে অনেক আছে, স্ক্যাম করার চেষ্টা করে, ঠিক আছে? তো ওখানে তোমরা যাবে না, এখানে এসে আরামসে জুতো রাখতে পারবে। তো welcome to the another vlog. তো রাইট now আমি হচ্ছি হচ্ছে কামাখ্যা স্টেশনে। এখান থেকে আমি যাব হচ্ছে কামাখ্যা টেম্পল, যেটা হচ্ছে পাহাড়ের উপরে। তো যারা যারা কামাখ্যা স্টেশনে বুঝতে পারছেন না যে কোথায় যাবেন কোথায় যাবেন না, তাদের আমি এই ভিডিওতে দেখাবো যে এখান থেকে কামাখ্যা মন্দির অবধি কীভাবে যেতে হয়। তো প্রথমে স্টেশন থেকে উঠবেন, স্টেশন থেকে বাইরে বেরোনোর চেষ্টা করবেন এই ওভারব্রিজ দিয়ে। হ্যাঁ
চোট খাইলাম সকাল সকাল, বুঝছেন?
হ্যাঁ
দুই গাড়ি ভাড়া নিয়ে গেছি আমরা, বুঝছেন? দুই গাড়ি ভাড়া নিয়ে যাওয়ার পরে একটা গাড়ি ধরেন এখানে থামছে, আর আমি গিয়ে অল্প আগে থামছি। আর মন্দিরে ভিড় তো প্রচন্ড ভিড় মন্দিরে।
হুম এখন প্রচণ্ড ভিড়।
না, এখন তো মন্দির খালি হয়ে গেছে, সব মন্দিরে ঢুকছে না লোকজনগুলি, তখন রাস্তাতে ভিড় ছিল।
আচ্ছা, তো ফাইনালি আমরা একটা অটোতে উঠে গেছি। আর স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা অনেক ধরনের অটো পেয়ে যাবে, অনেক অটোই থাকে। আর ভাড়া হচ্ছে আড়াইশো টাকা করে নেয়। আর এখান থেকে তোমাদের মন্দির যেতে লাগবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো, যদি জ্যাম না থাকে রাস্তায় আর কি। তো দেখি কতক্ষণ লাগে।
আর তোমরা সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কামাখ্যা মন্দিরের গেট, কামাখ্যা টেম্পল যে যায় পাহাড়ের উপরে, তো এখান থেকে একটা গেট।
মোটামুটি অটো করে প্রায় আমাদের পনেরো মিনিটের মধ্যেই মন্দিরে পৌঁছে দিয়েছে, এর থেকে বেশি লেট করেনি। আর এখান থেকেই তোমাদের মেন মন্দিরের এরিয়াটা শুরু হয়। আর এখান থেকে সিঁড়ি বেয়ে একটু উপরে উঠলেই তোমাদের মন্দিরের ভেতরে ঢুকতে পারবে তোমরা।
এদিকে চারিদিকে তোমরা দোকান দেখতে পারবে এরকম, এখানে তোমরা মানে অনেক কিছুই মন্দিরের জিনিস কিনতে পারবে। মন্দিরে কিন্তু প্রায় সারা বছরই মানে ভিড় থাকে সব সময়, তো যে যে সময় আসো না কেন ভিড় কিন্তু সবসময় থাকবেই। এই জায়গাটায় আমরা জুতো রাখলাম, এখানে তোমার জুতো রাখতে পারবে। বাইরে মন্দিরের নিচে অনেক আছে, স্ক্যাম করার চেষ্টা করে, ঠিক আছে? তো ওখানে তোমরা যাবে না, এখানে এসে আরামসে জুতো রাখতে পারবে। আমাদের কুড়ি টাকা নিল এখানে, ঠিক আছে? তো বাইরে কোথাও জুতো রাখতে হবে না, মন্দিরের পাশে একদম তোমরা জুতো রাখতে হবে। তো এখন যাবো মন্দিরের ভিতরে। সো ফাইনালি ঢুকে গেছি সেই জায়গায় যেখানে আসার জন্য এতক্ষণ ধরে ট্রেনে করে আসলাম।
তো এটাই হচ্ছে আমাদের কামাখ্যা মেন মন্দির, আর এর ভিতরেই আছে আমাদের মা কামাখ্যার যোনি।
তো ফাইনালি পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে আসার জন্য এত দূর থেকে আসা বন্দে ভারত ধরে। আর সেই জায়গাটা হচ্ছে গুয়াহাটির ফেমাস কামাখ্যা মন্দির, কামাখ্যা দেবীর মন্দির। আর এখানে প্রত্যেক দিন মোটামুটি হাজার হাজার লোক আসে পুজো দিতে, যেহেতু অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দিতে। যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর ভিড়, প্রচুর লোক এসছে এখানে পুজো দিতে। আমার মতো লোক অনেক লোকই আসছে।
তো গুয়াহাটির এই কামাখ্যা মায়ের অত্যন্ত জনপ্রিয় টেম্পলটি প্রথম ওপেন করা হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তারপর থেকে অবশ্যই মানে অনেকবারই রিবিল্ড করা হয় এই টেম্পলটাকে। আমি যেখানে এই জায়গাটাতে বসে আছি, এখানে আমার সামনে এই ঘরটাতেই এখানে হচ্ছে পাঠা বলি দেওয়া হচ্ছে। ক্যামেরায় হয়তো তোমরা দেখতে পারবে না, বাট এখান থেকে আমি বলে দিচ্ছি এখানে পাঠা বলি দেওয়া হচ্ছে। আমি চোখের সামনে আমি দেখতে পাচ্ছি সব কিছু। এইদিকে চারিদিকে লোক পুজো দিয়ে মানে এখানে বসে আছে, নিচে যাবে মন্দিরের চারিদিকে ঘুরবে আর কি। এদিকে পুরো এরিয়াটা চারিদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, এদিকের পুরো এরিয়াটা অনেক লোক এদিকে আসে। তো এটাই হচ্ছে আমাদের সেই কামাখ্যা মায়ের মন্দির গুয়াহাটিতে, যেটা দর্শন করার জন্য আমরা এত দূর থেকে এসেছি, কোচবিহার থেকে সেই বন্দে ভারত ট্রেন ধরে। আর এটা আমার ফার্স্ট টাইম এখানে আসছি, গুয়াহাটিতে ফার্স্ট টাইম, আর এই মন্দিরেও ফার্স্ট টাইম এসেছি আমি।
আর তোমরা যদি পুজো দিতে চাও তাহলে তোমরা পুজো দিতে পারো। আর এখানে বিশালই বড় লাইন পুজো দেওয়ার জন্য। এই পুজোর লাইনে দাঁড়ানোর জন্য তোমাদের একটা পাস নিতে হবে, যেটা হচ্ছে কমপ্লিটলি ফ্রি অফ কস্ট। আর তোমরা যদি ভিআইপি পাস নিতে চাও তাহলে তোমাদের পাঁচশো টাকা করে জনপ্রতি দিতে হবে। যেহেতু আমি আর আমার বন্ধু অনেক দূর থেকে এসেছি এবং আমরা স্নান টান কিছুই করিনি, তো আমরা এইবার ডিসাইড করলাম যে পুজোটা দেবো না, আর হয়তো পরের বার আমরা চান্স পাবো দেওয়ার জন্য।
আর এই মন্দিরের একদম মাঝখানে একদম এটা একটা পুকুর বা দিঘি যেটাই বলো তোমরা, এখানে আছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো তোমরা এখানে আসলে এখানেও আসতে পারো। তো ফাইনালি আমাদের মন্দির দেখা শেষ, একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স। যদি তোমরা গুয়াহাটি আসো তাহলে অবশ্যই এই মন্দিরটা ভিজিট করবে। যদি বিশেষ করে তোমরা হিন্দু রিলিজিয়ন হও, তো আমি অবশ্যই রেকমেন্ড করবো এই মন্দিরটা মানে ঘোরার জন্য, একবার ভিজিট করার জন্য। এটা হচ্ছে মা কামাখ্যার মন্দির। এখন আমরা এখান থেকে রিটার্ন করব, মন্দিরের বাইরে বেরোবো। তো দেখছি এরপর কোথায় যাওয়া যায়। হুম তো জুতো নেওয়া শেষ, এখন এখান থেকে মন্দির থেকে বেরোবো, বাইরে বেরোবো। আর এদিকে চারিদিকে স্টল আছে, তোমার এখান থেকে প্রসাদও নিতে পারবে। একদম চারিদিকে স্টল আছে, দোকান আছে, এই এই ধরনের প্রসাদগুলো পাওয়া যায় এখানে। তো এইটুকুই আমাদের কামাখ্যা মন্দিরের ভিডিওটা। আজ এই ভিডিওটা এখানেই শেষ করব। তো যতদূর পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে আমার কামাখ্যা মন্দিরের যতটুকু চারিদিকে এরিয়া আছে বা ভিউ পয়েন্ট আছে।